পাথর কুচি পাতায় রয়েছে দশটি রোগের ঔষধ আপনি জানলে অবাক হয়ে যাবেন এই গাছ ভিতরে কিন্তু আল্লাহ অনেক সেফা দিয়েছেন আমরা অনেকেই জানি না আল্লাহ পাক রব্বুল আলমিন কোনো কিছুই কিন্তু অনর্থক সৃষ্টি করেন আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন চার নম্বর পরা চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুর আলে এমরনের একশো একানব্বই নম্বর আয়ত আল্লাহ বলছেন রব্বানা মা খালাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার আল্লাহ তালা দুনিয়াতে অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই আল্লাহ তালা সবকিছুই মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন আর গাছ ভিতরে কিন্তু অনেক ওষুধ রয়েছে এটা আমরা অনেকেই জানি না আগে তো এত বর্তমানে যে চিকিৎসা আছে আগে কিন্তু এরকম চিকিৎসা ব্যবস্থাপনা ছিল না তখন মানুষ গাছ গাছালি দিয়েই তারা সুস্থ হয়ে যেত আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে ভরসা করে এই গাছ দিয়েই তারা সুস্থ হতো এবং এই যে পাথর পাতা এটার ভিতরে কিন্তু দশটি রোগের ওষুধ রয়েছে এবং গাছের ভিতরে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এটা খেলে আপনার শরীরে উপকার হবে কোনো ক্ষতি হবে না বিশেষ করে দশটি রোগের ওষুধ রয়েছে এই পাথর কুচি পাতার ভিতরে এক নাম্বার হচ্ছে যাদের কিডনিতে সমস্যা আছে এবং কিডনিতে পাথর জমে যায় অনেক সময় এই কিডনির পাথর অথবা কিডনিতে সমস্যা এই সমস্যা দূর করার জন্য সকালবেলা খালি পেটে যদি আপনি পাথর কুচি পাতা একটা দুইটা অথবা তিনটা যদি পাতা চিবিয়ে খেতে পারেন ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার কিডনির সমস্যা দূর হবে কিডনিতে পাথর থাকলে সেই পাথর আস্তে আস্তে করে পাক রব্বুল আলমিন এই পাতা রসের মাধ্যমে আল্লা তারা সেটাকে সেখান থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন সুতরাং এক নাম্বার হচ্ছে সমস্যা দূর হয় পাথরের সমস্যা দূর হয় দুই নাম্বার হচ্ছে যাদের চেহারার ভিতরে কালো দাগ রয়েছে পক্সের দাগ হতে পারে কালো দাগ হতে পারে ব্রনের দাগ হতে পারে যদি আপনি এই পাথরকুচি পাতাটাকে ভালো করে পেস্ট করে ওটা যদি আপনি মুখে লাগাতে পারেন ইনশাল্লাহ আপনার চেহারা সুন্দর হবে এবং বিভিন্ন ধরনের যে দাগ আছে দাগের ভিতরে পেস্ট করে দশ পনেরো মিনিট লাগিয়ে রাখলে দেখবেন সেই দাগটা কয়েকদিন লাগালে আস্তে আস্তে করে সেই দাগটা উঠে যাবে আল্লাহ তালার কি নিয়ামত এই গাছের ভিতরে রয়েছে তিন নম্বর হচ্ছে আল্লাপা প্রবুল আলমিন চুলকানি যাদের রয়েছে চুলকানি থাকলে এই পাথরকুচি কুচি পাতারা যদি ভালো করে পেস্ট করে শরীর একটু যেখানে যেখানে চুলকানি আছে সেখানে লাগাতে পারেন ইনশাল্লাহ চুলকানি ভালো হয়ে যাবে এবং একটু পানি গরম পানিতে সেদ্ধ করে সেই পানিটা খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন চুলকানি রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন চার নম্বর হচ্ছে যাদের পেট ব্যথা আছে পেট ব্যথা যদি হয় তাহলে আপনি পাথর কুচি পাতা রাখে আপনি গরম পানিতে খাবেন ইনশাল্লাহ আপনার পেট ব্যথা দূর হয়ে যাবে এবং পাঁচ নাম্বার হচ্ছে যাদের আমাশা আছে আমাশা আমাশা হলেও আপনি পাথরকুচি কুচি পাতাটাকে যদি আপনি খেতে পারেন চিবিয়ে খেতে পারেন অথবা পানির সাথে গরম পানির সাথে মিশিয়ে খেলে আপনার আমাশা দূর হয়ে যাবে এবং ছয় নাম্বার হচ্ছে অনেকের ডায়াবেটিস আছে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করে পাথরকুচি পাথর পাতা ডায়াবেটিস হচ্ছে এত এমন একটা রোগ যে রোগের কারণে মানুষ কিন্তু আস্তে আস্তে আরো বড় ধরনের রোগের দিকে ধাপিত হয়ে যায় এজন্য ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করবে পাথর পাতা সকালবেলা খালি পেটে আপনি দুই তিনটা পাতা চিবিয়ে খাবেন এবং বিশেষ করে চায়ের সাথেও আপনি খেতে পারেন চায়ের উপরে চায়ের ভিতরে আপনি এই পাতাটা দিতে পারেন দিয়ে সেই চাটা খেলে তার একটু রস আপনার ভিতরে যাবে দেখবেন আস্তে আস্তে করে ডায়াবেটিসটা আপনার নিয়ন্ত্রণে আসবে এবং ডায়াবেটিস যাদের তারা সকালবেলা একটু হাঁটাচলা করার চেষ্টা করবেন অবশ্যই ফজরে নামাজ করবেন নামাজের মতো বড় ব্যায়াম আর হতে পারে না আলহামদুলিল্লাহ সুম্বা আলহামদুলিল্লাহ নামাজের ভিতরে যে ব্যায়াম আছে দুনিয়ার ভিতরে অনেক যারা রিসার্চ করে তারা রিসার্চ করে দেখেছে যে নামাজের ভিতরে যে ব্যায়াম আছে অন্য কোন ভাবে রকম ব্যায়াম হয় না শরীরের প্রত্যেকটা জায়গার ব্যায়াম হয় একমাত্র নামাজের ভিতরে নামাজের মাধ্যমে আল্লাহ তালাকে সন্তুষ্ট করা যায় শরীরটাকেও ফিট রাখা যায় এজন্য যারা ডায়াবেটিসের রোগী আছে তারা সকালবেলা একটু হাঁটবেন ফজরের নামাজ পড়বেন নামাজ একটু আগে উঠবেন তারা ঠিকই আছে ডায়াবেটিসের রোগী আগে আগে উঠে তারা দৌড়াতে পারে হাঁটতে পারে কিন্তু ফজরে নামাজ পড়ে না অবশ্যই ফজরে নামাজ পড়বেন এবং একটু হাঁটবেন এবং সকালবেলা খালি পেটেই পাথরকুচি পাতাটা খাবেন ইনশাল্লাহ ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে ছয় নম্বর সাত সাত নাম্বার হচ্ছে যাদের শ্বাসকষ্ট আছে ঠান্ডার সমস্যা ঠান্ডা জনিত সমস্যা যাদের আছে এটা আপনি গরম পানির সাথে খাবেন ইনশাল্লাহ আপনার ঠান্ডা জনিত সমস্যা দূর হয়ে যাবে শ্বাসকষ্ট দূর হয়ে যাবে আট নম্বর হচ্ছে লিভারের সমস্যা লিভারের সমস্যা দূর করে এটা এবং অনেকের হজম শক্তি কম হজম শক্তির জন্য আপনি পাথরকুচি পাতা খেতে পারেন পাথরকুচি পাতাটাকে আপনি পানিতে খেতে পারেন গরম করে অথবা পেস্ট বানিয়ে খেতে পারেন আপনি এটা খাওয়ার পরে ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার হজম শক্তি বৃদ্ধি হবে এবং দশ নম্বরে আপনার রক্ত শূন্যতা আল্লাহ আকরবুল পাথর পাথরকুচি পাতার মাধ্যমে কমিয়ে দিবেন যাদের রক্ত শূন্যতা আছে পাথরকুচি পাতা খাবেন ইনশাআল্লাহ আল্লাহ বাকরবুল আলমিন আপনাকে শেফা দিবেন সুতরাং এই পাতার ভিতরে অনেক রোগের ই আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবে আমরা এটা খাওয়ার চেষ্টা করবো এবং অবশ্যই আল্লাহর প্রতি রেখে বিশ্বাস রেখে খাবো এবং সোরা ফাতে পরে ফুদিয়ে খেলে আরো বেশি উপকার হবে আল্লাহ তারা আমাদের সকলকে এই আমলটি করার এবং সুস্থ থাকার তৌফিক দান করে